বলে পাগল।
এই মিষ্টিটা ভালো রে।
আমার আমার মূল ক্রাইটেরিয়া
হ্যাঁ, ন হ্যান্ডলুম। আচ্ছা, চলে এসেছি আমার স্কুলের, এই স্কুল না সরি কলেজের বন্ধুর সাজ।
চাউম্যান।
এই যে টাটা কর, হাই কর, এই যে। আর ওই যে চলছে আমাদের সব তড়িজোর। মানে আমরা তিন বন্ধু মিলে চার মূর্তি, তোমাদের বলেছিলাম যে চার মূর্তি আমরা কলেজের, তো আয়োজন চলছে।
কোন প্যাকেটটা আমার ভুলে গেছে।
কোথায় ঠিকঠাক করছি? ভালো করে সুন্দর করে সাজা, বুঝেছিস?
উঠে মানে কি বলবো, আর ঘুম থেকে উঠে নাকে মুখে চলে যাবে, এই তো সব হচ্ছে।
এই সাত রকম আছে কি?
ওই ঠিক আছে।
হ্যাঁ, সাত পড়বে।
আচ্ছা, সাত সাত পড়বে, সেভেন সেভেন হোক না, কিছু না। এই তো সাত মাস তো
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে পড়বে।
ওই হয়ে গেল।
তাহলে এখন আজকে সাত দেওয়া ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা হবে না।
রাখ রাখ।
সুন্দর করে সাজা।
নে আয় তিনজনে। দেখতে পেয়েছে?
এই তো, হ্যাঁ।
উঠেছে? সোমা হাত দে, রিম্পা হাত দে।
শাক তো নেই।
নেই নেই,
শাক আছে ওখানে নে না।
তুই তো মুখ দিয়ে একটু শাকটা।
না, আমি ওই তো শাক আছে কি ওখানে নে না, আমি তো বাজাবো না, কেউ নে না।
দাঁড়া,
দে বাজাবো একটুখানি, পিঠটা চাপড়ে দে ওর।
আয় আয় আয়, মালাটা সুন্দর লাগছে।
না না, সোমা তারপর সিলেক্ট করেছে, বলছে হ্যাঁ ঠিক আছে।
না না, খুব সুন্দর শাড়িটা,
আরে ওর যা রং গায়ের, ওকে যে কোনো কালার,
হ্যাঁ খুব ভালো লাগবে।
বাহ,
কালারটা খুব সুন্দর।
মিষ্টি কালার
তোর পছন্দ হয়েছে?
পড়িস
ভালো লাগবে।
পরবো তো বটেই।
হ্যাঁ হ্যাঁ,
পড়িস,
তোর পছন্দ হয়েছে?
যে কোনো একদিন
যেদিন স্বাদ হবে একদিন ওদিন পড়িস।
মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া,
খাওয়া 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 খা, কোনটা খাবি বল?
মিষ্টি খাওয়া খাওয়া, যেটা খুশি একটা, একটুখানি দিবি,
দে দে খা।
একটুখানি তোর
একটুখানি কেন, একটু খা খা।
সবাই মিলে খাবো।
আরে তুই খা আগে।
আর তুই আগে খা,
হ্যাঁ, তুই খেলেই হবে।
না,
আমরা নিচে এখান থেকে একটা করে।
আমরা পরে।
থাক থাক থাক, এখানে একটা।
হ্যাঁ,
বাচ্চাগুলোকে দে। আরে
হ্যাঁ আগে ফুচকাগুলোকে।
এখান দিয়ে মিষ্টি এনেছি, আমি এমনি মিষ্টি এনেছি খাওয়ার
কোথায়?
ও
জন্য।
নে নে নে, একটুখানি খা।
আবার ওইটাও এনেছে।
তাহলে তোরা একটা করে মিষ্টি খা।
হুম, না না, আমি একটা প্লেট নিয়ে আসি না।
এই এটা দিচ্ছি, এই মিষ্টি দিচ্ছি।
আরে কিছু,
আর কিছু আনতে হবে না রে, হাতে
রংটা ভীষণ মিষ্টি, শাড়িটা খুব নরম। আমার আমার মূল ক্রাইটেরিয়া তো।
হ্যাঁ ন হ্যান্ডলুম। বারবারই বলছে নরম শাড়ি কিন্তু, নরম শাড়ি কিন্তু, ও বারবারই বলছে।
ওকে বার ফোন করে বললাম দেখবি রিম্পা ওর কিন্তু শরীরের জন্য অ্যালার্জি না র্যাশ বেরোয় বল, খুব এইটা মাথায় রাখবি কিন্তু
হ্যাঁ হ্যাঁ, মাথায় রাখ।
আর আমি একদম প্রথম বিয়ের সময় থেকে শুরু করেছি, কি শাড়ি কিনবে? নরম শাড়ি। আমার ওই একটাই কথা।
নরম পরে কমফোর্টেবল হবি, দেখবি অসুবিধা হবে না। সময় খেয়ে ইগনোর করে দিয়েছে।
এই যে সোমার মেয়ে, হাই করো, হাই করো।
আমি বাচ্চাগুলোকে মিষ্টি দিয়ে আগে।
এই তো শতাব্দীর মেয়ে।
এই শোন না, বলছি যে আইসক্রিম বানাবো।
আমারই শুধুমাত্র দুটো ছেলে।
না, তুই ছবি তুলছি, দেখো দিচ্ছি খেতে।
হ্যাঁ খাচ্ছে, খাওয়ার দিকে
মা ছবি তুলবো না খাওয়ার
হ্যাঁ,
মন নেই।
লিগে।
অর্ধেক হয়ে গেছে, ছবি তুলছি। মাঝে মাঝে বলি এইটা, বলে পাগল। এটা এখান থেকে ওখানকার মানে নাম করা, মানে
এই মিষ্টিটা ভালো রে।
না না, আমি যেটা খেলাম না, খুব ভালো মিষ্টি ওটা।
মিষ্টি কম। ওই তো ওই তো
আমার এই বান্ধবী দীপাঞ্জলির বাড়ি হলো দক্ষিণ কলকাতার ভবানীপুরে।
এই সিঁড়িটা বেশ, রান্নাঘরটা বেশ সুন্দর।
বহু পুরনো ওদের বাড়ি। তো ওদের সিঁড়ি মানে রান্নাঘরটা নামতে হলে সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়েছে।
পাখাটা বন্ধ করে দে, ঠান্ডা হয়ে যাবে।
হুম।
চিলি চিকেন আর ফ্রাইড রাইস, এই তো। এই একটাই দিয়েছে চপস্টিক।
দেখ ভিতরে আছে কি।
ওটা কটা আছে দেখ তো।
তিনটে তো চাউমিন অর্ডার করেছিলাম, চাউমিন বলছি।
হ্যাঁ হ্যাঁ তিনটে আছে, তিনটে আছে, তিনটে আছে আর দুটো ইসে।
কি
ব্যাস এইটুকুই, আর কিছু নেই। আমি এটাই তো
আর একটা ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আছে, বের করিনি
দুটো কি রে, তিনটে করে।
আমরা সবাই কিন্তু খাবার বাইরে থেকে অনলাইনে অর্ডার করেই নিয়েছি, কারণ কাকু কাকিমা বাড়িতে থাকেন না,
কারণ।
আচ্ছা বাকিটা আমি তো সামনে এগিয়ে দিচ্ছি।
দুজনেই চাকরি করতে বেরিয়ে যান। দীপাঞ্জলি একা, ওর পক্ষে সম্ভব নয় এত কিছু আয়োজন করা।
আমার জন্য বসতে পারছে? ও ভাবছে যে নিয়ে ছবি তুলবো, কি করছে আন্টিটা।
ছবি তুলতে তুলতে তোমাদেরকে বলি,
হাত ধুয়েছিস?
হাত ধুয়ে নিয়েছিস তো?
আমি ছবি তোলার জন্য এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে বাচ্চাদেরকে খাওয়া থামিয়ে আমি ওদের ছবি তুলতে বিজি হয়ে পড়েছি।
আর দেবো না, আগে খা খা বাবা। ঠিক আছে, আমি খেয়েছি।
তোর বাড়ি ভেঙে দেবে রিম্পা ফটো তোলার জন্য।
রিম্পা নয়, এটা আমি ফেলেছি। আচ্ছা এই নে, দাঁড়া ম্যাটটা নে। এই তোরা মেয়েও ম্যাট ভাগ করছিস কেন? এই নে,
ম্যাট ভাগ করবো কেন?
এই নে, দাঁড়া।
না না না, হুম, নেতাজি ভবন, হ্যাঁ আমরা হুম, এই তো মানে এখানে মানে কথা বল।
বস বস তুই বস,
বহু বছর পর আমরা আবার কিন্তু চার বন্ধু একসাথে হলাম।
খা। কোল্ড ড্রিঙ্কসটা। হ্যাঁ
এখন দিলে ঝাঁঝ হয়ে হয়ে যাবে।
দুপুরবেলা আমরা অর্ডার করেছিলাম mixed noodles,
নিয়ে নিস পোষ।
তারা, তুই তোর ছবিটা তুলি, তারা তাকা, ঠিক কর মুখটা।
mixed fried rice আর চিকেন মাঞ্চুরিয়ান আর চিলি চিকেন।
বাবাটাকে চালিয়ে দে না রে কেউ,
এই তো দিচ্ছি,
বেশ, এই দিয়ে কিন্তু দুপুরবেলাটা আমাদের
নাকি ঠান্ডা হয়ে যাবে?
টাকা টাকা।
সারা হয়েছে।
তুই এখন মানে যেটা বলবি
তবে সবথেকে বড় কথা হলো, আমরা কলেজের দিনগুলো কিন্তু ভীষণ মজা করেছিলাম।
তুই ঘুরে ঘুরে সিঁড়ি
সেই মজা কিন্তু আবার আমাদের এই খাবার টেবিলে মাত্র কিছুটা সময়ের জন্য কিন্তু ফিরে এসেছে, আর ভীষণ
দেখা।
পুজোর সময় অনেকগুলো ফুটেছিল।
এনজয় করেছি কিন্তু।
ওরে
এভাবেই টিকে থাকুক আমাদের বন্ধুত্ব, ভালোবাসা।
এই দেখ, এটা শনিবার জল থেকে ঠিক এইটুকু মাথায় ছিল, আজকে তার বার দেখ।
তুই এদিকে আয়।
তোর মেয়ে।
তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমি এখানে কোনো এডিটিং করিনি, একদম নর্মালি আমরা যেরকম গল্প করেছি সেরকমভাবেই তোমাদের সঙ্গে ভিডিওটা তুলে ধরেছি। আর এই হলো কিছুটা দেখিয়ে দিলাম তোমাদের দীপাঞ্জলির বাড়ি।
দিয়ে
আমরা চার মূর্তি আর তার সাথে মা আর শতাব্দীর দুই মেয়ে।
তাকাও।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।